নিজেকে বদলাতে শিখুন। আজ একটি অসাধারণ গল্পের মাধ্যমে আপনাদের জানাবো কিভাবে আপনি সহজেই নিজেকে বদলে ফেলতে পারেন। আপনি বদলালেই লক্ষ্য করবেন আপনার সামনের সমস্ত কিছু বদলে গেছে। কিভাবে? তাহলে শেষ পর্যন্ত থাকুন, পুরো ভিডিওটি দেখুন। একবার এক রাজা চোখের সমস্যা নিয়ে খুবই বিপদে ছিলেন। তাই রাজা অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই চোখ ভালো করতে পারছেন না। পরে সে রাজা সন্ধান পেলেন তার রাজ্যের বনে এক সন্ন্যাসী থাকেন, যে সন্ন্যাসী সব ঠিক করে দিতে পারে। তারপর রাজা গেলেন সেই সন্ন্যাসীর কাছে, গিয়ে বললেন, সন্ন্যাসী, আমার চোখের সমস্যা ঠিক করে দিন। সন্ন্যাসী দেখে বলল, রাজা, আমি আপনার সমস্যা বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের ওপর চোখ দিবেন, শুধু লাল রং দেখবেন, তারপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। রাজা বললেন, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ পুরোটা এবং সবকিছু লাল রং করে ফেললেন। কিছুদিন পর আস্তে আস্তে রাজার চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদেরকে বললেন, যাও সেই সন্ন্যাসীকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন আসলেন তখন সৈন্যরা বালতি ভরে লাল রং দিয়ে তাকে ভিজিয়ে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেল। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? তখন সেই সন্ন্যাসী বলল, দেখতেই তো পাচ্ছেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, রাজা, আপনি আমাকে এমন লাল রং দিয়ে রঙিন করে দিতে বললেন কেন? পরে রাজা বললেন, কেন, আপনি তো বলেছেন লাল রং দেখতে, রং না দিলে পরে আপনাকে দেখলেই তো আমার চোখের সমস্যা হবে। তখন সন্ন্যাসী বলল, রাজা, আপনি তো একটা লাল চশমা পরলেই পারতেন। তখন রাজা বললেন, আরে সত্যিই তো। রাজা লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বলল, দেখেছেন রাজা, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সবকিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভেতরই আছে তা লক্ষ্য করি না। আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকেই নিজেকে বদলাতে পারবো। আমি বদলালে আমাদের পরিবারও বদলাবে, আমাদের সমাজও বদলাবে, আর সমাজ বদলালে আমাদের দেশও বদলে যাবে। এই কাহিনী আমাদের শেখায় যে আমরা নিজেদের অনেক সমস্যাগুলো চাইলেই নিজেদের মধ্যে সামান্য পরিবর্তন এনে প্রতিকার করতে পারি। ধন্যবাদ।